আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, বিশ্বের যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে আকিকা সংক্রান্ত একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হলো এই যে, একটি বাচ্চার আকিকা হয়ে গেছে, তারপরেও তার বাড়ির লোক চাচ্ছে যে তার দ্বিতীয়বার আকিকা করব, এরূপ করা জায়েজ হবে কি না? এর উত্তর যে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর সপ্তম দিনে আকিকা করা মুস্তাহাব। যদি কেউ একবার বাচ্চার আকিকা হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আকিকা করে বা বারবার আকিকা করতে চায়, এরকম করা দিনের মধ্যে নতুন প্রথার আবিষ্কার করা হচ্ছে। অতএব এইসব জিনিস থেকে আমাদের দূরে থাকাই উত্তম। এটি রয়েছে ইমদাদুল ফতোয়া, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 622। আসসালামু আলাইকুম।